আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় উপস্থিতি, পবিত্র মাহে রমজানের আজকে দেখতে দেখতে আমাদের সামনে থেকে 26-27টা রোজা আজকে চলে যাচ্ছে। এভাবে আমাদের হায়াতও শেষ হয়ে যাচ্ছে। ভাই জিঙ্কা আসলাম বেটে, আমাদের হায়াতও কি হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, আমরা টের পাচ্ছি না। এখন আল্লাহ পাক যে বান্দার বাড়িতে এসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, এই জন্য মালিকের কাছে শুকরিয়া জ্ঞাপন করা দরকার আছে না নাই? সেই মালিকের গহিয়ান মহিয়ান সেই মালিক খলিক রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মালিকের যদি শুকরিয়া দেয় ব্যক্তি হোক আর কেউ হোক, সেটা বড় বিষয় নয়। আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন কোরআন শরীফে সূরাতুল ইব্রাহিম আলাইহিস সালাম, কোন সূরা? সূরাতুল ইব্রাহিম আলাইহিস সালাম, 14 নম্বর সূরা 7 নম্বর আয়াতে কারিমা, মক্কায় অবতীর্ণ আয়াত। লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম, যদি তোমরা আমার আল্লাহর নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, ওলা আযিদান্নাকুম, তোমাদের ওই নিয়ামত শুকরিয়া আদায় করার ফলে আমি তোমাদের ওই যেটুকুই তোমরা যে অবস্থায় থাকো যেভাবেই থাকো, তোমরা যদি আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করো, ওর মধ্যে তোমাদেরকে নিয়ামত আমি আরো বাড়াইয়া দেব। এবং এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় করা থেকে যদি বিরত থাকেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা থেকে যদি কেউ বলে গাফিল হয়, করে না, তাহলে আল্লাহ পাক কি বলবেন? ইন্না আযাবি লাশাদীদ। আযাব মানে গ্রেফতার করবে, কিসে? আযাবে, লাশাদীদ কঠিন গ্রেফতারে তাকে গ্রেফতার করা হবে যদি তোমরা অকৃতজ্ঞ না হও। আমার কথা মনে হয় বোঝা যাচ্ছে না ভাই, আগেকার জিনিস তোমরাই ভালো আসলো, ঠিক আছে। তাই আমি বেশি কথা বলবো না। আজকালকার মানে
মেহমান আমাকে রাখছে।
মিলাদ মাহফিল নিয়ে আজকে ফেতনা, অলিয়া উলিয়া লিয়াও ফেতনা, কথা বেশি সময় নাই, তাই আমি শুধু অল্প কথাই বলবো। সাহাবীর থেকে যত অলিয়া উলিয়া আছেন সকলেই মিলাদ কিয়াম করেছেন। কি করেছেন? সকলেই মিলাদ কিয়াম করেছেন। যাই হোক, সেই দিকে আমি যাবো না, আমি শুধু একটা মানে ঘটনা তুলে শেষ করে দেবো, যেহেতু এখানে এক মামা আছে, ওখানে এক মামা আছে, এখানে একটা মুরব্বী আমার মাথা তাজ তাই আছে, যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত। তো ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনছেন? ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি,
শোনার জন্য
আজকে অলিয়া উলিয়াকেও মানে আমরা অলিয়া উলিয়াকেও চিনি না, আজকে আমরা কি করি না, অলিয়া উলিয়াকেও চিনতে পারি না। যে আল্লাহর অলিদের জন্য ইসলাম বাংলাদেশে চলে যাচ্ছেন, ইসলাম যে আল্লাহর অলিরা প্রচার করে নিয়ে যাচ্ছেন, সেই আল্লাহর অলিদেরকে আমরা বাস দিচ্ছি আজকে। অলিয়া উলিয়া ভণ্ড মঈনুদ্দিন চিশতি আজমি সানজি রহমতুল্লাহ আলাইহি নাম নিত মানে যে বেমানেরা যে এই আল্লাহর অলিকে বলতেছেন ভুয়া ভুয়া ভুয়া, এদের নাম নিত তো মানে যে ভুয়া ভুয়া যাই বলছে, যে নাম নিত মানে কি আর কম, গুস্তাকুন নবী, মোস্তাকুন নবী বলে, গুস্তাকুন নবী কে ভুয়া ভুয়া। যেই খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল যখন করেন, ওনার কপাল মোবারকে আল্লাহ পাক সোনালী অক্ষরে লিখা দিয়েছে হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, উনি আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর ডাকে উনি সাড়া দিয়েছে।
সুবহানাল্লাহ,
আর আজকে বেঈমান মুন্সি বলতেছেন উনি ভুয়া, কাক মানবেন?
সুবহানাল্লাহ,
আজকে মুন্সিকে মানা যাবে না, মানে যে কোনো মুন্সি মানা যাবে না। এই জন্য আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন ফানজুরু, তাকাও গবেষণার দিকে, আম্মান তাকুজু দীনাকুম, সে কি পরিপূর্ণ দিন মানে কিনা, ইসলাম মানে কিনা, সে কি মহিলার সাথে ব্যাপারটা হচ্ছে কিনা, সে কি মিলাদ কিয়ামের দুশ্মনী করতেছে নাকি, সে কি না আমার নবীকে বড় ভাইয়ের মতন বলতেছে নাকি, আমার নবীকে মাটির মানুষ বলতেছে নাকি, এরা আগে দেখতে হবে। যেই ব্যক্তি দেখবেন এরা সাথে মিলা যাচ্ছে, ওই ব্যক্তি মানা যাবে? মানা যাবে না, কারণ সে হচ্ছে বাতিল 72 ফিরকা। আমার নবী পাক 1500 বছর ঘোষণা দিয়েছেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم تفترق أمتي على 73 ملة كلهم في النار إلا ملة واحدة قال من هي يا رسول الله يا حبيب الله صلى الله عليه وسلم قال ما أنا عليه وأصحابي আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিশকাত শরীফের 171 নম্বর হাদিস, তিরমিজি শরীফের হাদিস, মিশকাত শরীফ সহ অসংখ্য আবু দাউদ শরীফের 4579 নম্বর হাদিস সহ প্রায় 105টি হাদিস শরীফের কিতাবে এই হাদিসটা কোট করা হয়েছে। কয়টি? 105টি হাদিস শরীফে এই কিতাবটা কোট করা হয়েছে। আল্লাহর হাবিব বলে গেছেন যে যে ব্যক্তি আমার মতের সাথে, পথের সাথে, আমার সাহাবী এবং আমার মতের সাথে যারা বাইরে থাকবে তারা কিয়ামতের দিন কোথায় যাবে? জাহান্নামে যাবে। বাতিল 72 ফেরকা হবে জাহান্নামে, একটি ফেরকা জান্নাতি। আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন দলটি জান্নাতি? দয়া করে আমার সেই সিম্পটম আমি জানতে চাই, যে দলটা জান্নাতে যাবে তার সিম্পটম আমাদেরকে বলুন। আল্লাহর হাবিব বলে দিলেন যে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীর সাথে, মতের সাথে, পথের সাথে, আমলের সাথে, আকীদার সাথে যাদের মত, পথ, আমল, আকীদা মিলে যাবে তারাই হবে জান্নাতি। এখান থেকে একটু বিবেচনা করবেন আপনারা জ্ঞানী সমাজ, একটু চিন্তা ভাবনা করবেন।
ভরে ভরে আজকে শায়েখ হুজুর খেজুর কত বাড়াচ্ছে, কিন্তু নবীর দুশ্মনী করলে সে ব্যক্তি কোথায় যাবে? নবীর যে ব্যক্তি দুশ্মনী করবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ বুখারী শরীফ প্রথম খণ্ড 71 পৃষ্ঠা আরবি ভলিউমে এসেছেন, হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল ঈমান। আমি আখির নবীকে ভালোবাসার নাম হচ্ছে কি? ঈমান। আর নবীর সঙ্গে বেয়াদবির নাম বেঈমান। সোজা হিসাব, বেশি তো ওয়াজ করা লাগে না, তো ওয়াজ তো হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, আমরা ওলিয়া উলিয়ার লোক, আমরা সর্বপ্রথম মিলাদ পড়ি। আর একবার মিলাদ পড়লে আল্লাহর হাবিব বলে দিয়েছেন যে আমি নবীর পর যে ব্যক্তি একবার দরুদ পড়বে তার 10টি জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। ওয়াহুত্তান আনহু আশরু খুতিয়াতিন, তার বান্দার যে ব্যক্তি পড়ুক, আমি আখের নবীর পর যে ব্যক্তি আমার উপর দরুদ পড়বে তার আমলনামা থেকে 10টা গুনাহ কাটা দেওয়া হবে, তার 10টা মর্যাদা তাকে দেওয়া হবে, রহমত সেখানে নাজিল হবে। আর যে জায়গায় রহমত নাজিল হবে সেই জায়গায় আযাব গজব আসবে না। আর এখানে যদি ওই মিলাদ না পড়া, আল্লাহর হাবিবের যদি দরুদ সালাম না পড়া, যদি আজগুবি গল্প পড়ি, সেই জায়গায় গজবে পরিণত হবে। যে কেউ ব্যক্তি হোক, কোরআন হাদিসের বাইরে আমরা কেউ আছি? কেউ নাই, সবাই কোরআন হাদিসের ভিতরে। আমরা ওলিয়া উলিয়ার লোক। আমরা যারা তো বায়াত, তেনার নাম হচ্ছে আলহাজ ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী। তেনার হাত কালিমুল্লাহ সিদ্দিকী হুজুরের হাতে, তার হাত ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির হাতে, তার হাত হযরত শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির হাতে। আমি শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ একটা ঘটনা বলে আমি এখানে শেষ করে দেব। কখন তিনি রসুলের নুমা হয়েছে, আল্লাহর ওলি হযরত শাহ ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ কখন রসুলের নুমা হয়েছে বলবো না, ছেড়ে দেবো তাই। আচ্ছা, আমি দরুদ পড়ে আমি নিয়ম আনাচ্ছি, যেহেতু তাকে ইনভাইট করে আনা আছে।
نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم.